আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি লাউডোপ এলাকার দাকোপের ভিতরে, না দাকোপ লাউডোপ এলাকার একটা তরমুজের মাঠে। দেখতে পাচ্ছেন তবলা। আচ্ছা, আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের এগ্রিকোলা লিমিটেডের এই দাকোপের হলো লাউডোপ এলাকার আমাদের শুভাকাঙ্ক্ষী ডিলার শ্যামলদা আছেন। আমাদের এই যে মাঠে বসে আছি সেই মাঠের আমাদের প্রাণপ্রিয় কৃষক ভাই প্রদীপ দা, কেমন আছেন আপনারা?
হ্যাঁ, আমরা ভালো আছি।
ভালো আছে।
আচ্ছা দাদা, বসে তো আছে, সামনে কি তরমুজ?
তরমুজ,
নামটা
গ্রেড সুপার তরমুজ।
গ্রেড সুপার তরমুজ।
গ্রেড সুপার তরমুজ।
হ্যাঁ।
আচ্ছা শ্যামল দা, যখন আপনি বীজটা বিক্রয় শুরু করেন সেই সময় আমরা কিছু কথা আপনাকে বলেছিলাম বা প্রতিশ্রুতি দিয়েছিলাম, মনে আছে সেই কথাগুলো?
হ্যাঁ মনে আছে।
আচ্ছা, প্রথম ছিল যে আমাদের গ্রেড সুপার তরমুজ মানে 100-এ 100 হলো জার্মিনেশন, সেটা তো ঠিক ছিল।
হ্যাঁ সেটা হয়েছে।
আচ্ছা, যখন আপনি এটা তো আপনারা কোটা বলেন, আমরা বাটা বলেন, তাই না? যখন আপনারা ভিজায় জার্মিনেশন দিলেন, আমাদের কথার সাথে কি মিল ছিল? জার্মিনেশন কি ভালো ছিল?
হ্যাঁ যার মিলছিল, 100% যার হয়েছিল।
মিল ছিল। আচ্ছা, দ্বিতীয় কথা ছিল যে আমাদের এই তরমুজটা শতভাগ ভাইরাস প্রতিরোধী একটা জাত, এবং এখন আমরা বাগানে দাঁড়ায় আছি। এতদিন আমরা কথা বলেছি, এখন আমরা স্বচক্ষে দেখব। একটু বাগানটা ঘুরে দেখেন যে এখানে আসলে গাছে ভাইরাসের উপস্থিতি আছে কিনা। আচ্ছা, দেখতে পাচ্ছেন, যদি ভাইরাসের উপস্থিতি থাকে আপনার কমেন্টে জানাবেন। সমাধান, তাহলে তো ভাইরাসের উপস্থিতি ছিল না।
না ভাই,
আচ্ছা, দ্বিতীয় কথা ছিল যে আমাদের এই গ্রেড সুপার এটা হলো অতি রৌদ্র বা খরা সহনশীল একটা জাত, যেটা এখন হয়তো আজকে এপ্রিল মাসের 16 তারিখ, তার মানে আমরা আরো 2 মাস পিছনে যদি চলে যাই তাহলে কিন্তু প্রচন্ড রোদ বা খরা কিন্তু আমরা ওভারকাম করে আজকে এই পর্যায়ে আমরা দাঁড়িয়েছি।
হ্যাঁ হ্যাঁ
যদি খরা সহনশীল জাতটি না হতো তাহলে গাছ কিন্তু এত সবুজ সতেজ হতো না। আচ্ছা, অতিরিক্ত খরা কি কোনো গাছ স্ট্রোক করে কি মারা গেছে, এরকম কি হয়েছে প্রদীপ দা?
না, সেরকম দেখা সেরকম পাওয়া যায় না।
আচ্ছা, তার মানে আমরা বলেছিলাম খরা সহনশীল জাত, এটা প্রমাণিত। আর একটা কথা বলেছিলাম যে প্রতিটা গাছে 4 থেকে 5টা তরমুজ আকৃতি হবে, তরমুজ ফল ধরবে এবং সবগুলো সম আকৃতি হবে। কথা কাজে কি মিল আছে? আচ্ছা, একটু তরমুজগুলো দেখেন, এই যে সামনে বসে আছি দেখেন, এই জায়গাতে আপনার 7টা 8টা তরমুজ আছে এবং প্রায় প্রত্যেকটা তরমুজ হলো সম আকৃতি। অর্থাৎ আমরা কোম্পানি থেকে যে প্রতিশ্রুতি দিয়েছিলাম, এটা কি কথা কাজের সাথে আপনার কি মাঠ পর্যায়ে মিল আছে?
হ্যাঁ মিলেছে।
হ্যাঁ, মিল আছে।
আচ্ছা প্রদীপ দা, এখন আপনি বলেন, আপনি তো একজন তরমুজ চাষি এবং শুধু এবছর না, আমার তো মনে হয় আপনি 10 থেকে 15 বছর যাবতীয় আপনি হলো তরমুজ নিয়ে কাজ করতেছেন এবং এই 10 লম্বা সময়ে আপনি বিভিন্ন কোম্পানি বিভিন্ন জাত নিয়ে আবার চাষ করছেন তো?
আমি হ্যাঁ,
আচ্ছা, এই বছর আপনি গ্রেড সুপার যে রোপণ করলেন, মানে ভিন্ন কোনো কিছু কি আপনি এটার ভিতরে পাইছেন কিনা?
না, ভিন্ন ভিন্ন যেমন মনে করেন যে এই ফলটার এত সুন্দর কালার, অন্য ফলগুলোর আমি এরকম কালার পাইনি, এত সুন্দর কালার পাইনি।
এত সুন্দর কালার পান নাই।
আর এই ফলগুলো যে অল্প দিনে এত বড় বানাইতে পারবো, এটাও আমার বিশ্বাস ছিল না।
আচ্ছা আচ্ছা, আমরা বলছি বীজ যেদিন ভেজাবেন 60 থেকে 65 দিনে তরমুজ বিক্রি করে মাঠ ফাঁকা করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনার কিন্তু বিক্রি উপযোগ হয়ে গেছে। আপনি যেটা বলতেছিলেন এখন গাছের বয়স নাকি 62 দিন, তাহলে কিন্তু আমরা কথার সাথে মিল আছে, কারণ চাইলে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরো দুদিন আগে বিক্রি করে দিত,
আরো দুদিন আগেও বিক্রি করতে পারতেন যদি চাইতেন।
হ্যাঁ, এই বৃষ্টি না হইলে আরো দুদিন আগে বিক্রি করে দিত।
ক্ষেত বিক্রি হয়ে যেত।
আচ্ছা আচ্ছা, আমরা বলছিলাম যে পরিপক্ক হয়ে গেল, কালার থাকবে
62 দিন বয়স আছে, কিন্তু ক্ষেত আরো দুদিন আগে বিক্রি হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর কালার আছে এই ফলের, এরকম কালার আমার এই খ্যাত করার বয়স জগৎ এখনো পাইনি।
চকচকে সবুজ সতেজ,
এবং
দেখতে পাচ্ছেন। আমি আর কি বলবো, 10 থেকে 15 বছর যাবৎ ভাই হলো তরমুজ চাষ করে এবং তার চাষের জগতে সে এত সুন্দর তরমুজ পরিপক্ক হওয়ার পর এত সুন্দর কালার পায় নাই।
কাটার পরে কি অবস্থা সেটা একটু বলেন।
আপনি একটু ক্লোজ করে যদি দেখান, যে দেখেন আসলে কত সুন্দর। আচ্ছা প্রদীপ দা, আমরা বলছিলাম এই তরমুজ ফলাতে পানি বা সেচের প্রয়োজন খুব কম পড়ে,
হ্যাঁ, খুব কমই লাগছে। আমি সপ্তাহে একবার সেচ দিচ্ছি।
সপ্তাহে একদিন।
হ্যাঁ,
যেখানে আপনার তরমুজ চাষের প্রতি 2 দিন পর পর আপনাকে সেচ পরে আপনার সেচ দিতেই হবে বাধ্যতামূলক।
3 দিন 4 দিন 4 দিন 3 দিন 4 দিন পর পর পানি দেওয়া লাগে। হ্যাঁ, সেইখানে আমি এক সপ্তাহের মাথায় মাথায় সেচ দিই, 7 দিন পর পর।
সবচেয়ে কৃষক ভাই বন্ধুরা, আপনার একটা কথা একটু ভালো করে শোনেন, গ্রেড সুপার তরমুজ যেদিন আপনার মাটিতে বীজ দেবেন 60 থেকে 65 দিনে বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা গাছে 4 থেকে 5টা ফল হবে, ফলের ওজন হবে 8 থেকে 10 কেজি এবং প্রত্যেকটা ফল সমাকৃত হবে এবং ফলের কালার আপনার পেকে গেলেও আপনার নষ্ট হবে না, মানে ফ্যাট বলে, ফ্যাট হবে না, দেখেন সবুজ চকচকে থাকবে। সবচেয়ে মজার বিষয় হলো 2 দিন পর পর যারা অতি কষ্ট করে সেচ দিতে হয় গ্রেড সুপারে, সেটার প্রয়োজন নাই। আপনার সপ্তাহে একদিন সেচ দিলে আপনি ফলটা ফলাতে পারবেন। শ্যামলদা, এবার তো আপনার নতুন এবং একটা কোয়ান্টিটি বিক্রি করছেন এবং আপনার সাথে প্রতিশ্রুতি ছিল, বা আপনার বলেছিলেন দাদা আমি একজন ব্যবসায়ী এবং আমাকে অনেক কৃষক নিয়ে কাজ করতে হয়, নতুন একটা বীজ, তারপরে আপনি আমাদের কথা আশ্বস্ত হয়ে আপনি ফার্মারদের হাতে উঠাই দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
এখনো পর্যন্ত কোনো কৃষক এসে কি বলছে, শ্যামলদা আপনি আমাকে যে বীজ দিয়েছিলেন এই বীজ চাষ করে আমি মাঠে বাড়ি খাইছি বা আমি লস প্রজেক্ট হয়ে গেছি?
না না, এটা বলে না, বরঞ্চ বলছে যে অন্য অন্য বীজ লাগায় যে পয়সা পাইছে তারা বিঘাতে, তাছাড়া আরো 10, 5 হাজার 20 হাজার টাকা বেশি করে পাইছে পার বিঘায়।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এই যে আমাদের কাছাকাছি এই বীজ লাগাইয়ে 33 শতাংশ বিঘায় 3 বিঘা 3,40,000 টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা জি, মারাবা। যাই, তাহলে আপনি একজন ব্যবসায়িক হিসেবে আগামীতে চাবেন যে এত সুন্দর একটা বীজ নিশ্চয়ই আপনি কৃষকের হাতে উঠাই দিতে আপনি অবশ্যই চেষ্টা করবেন।
অবশ্যই।
এবং প্রদীপ দা, আপনিও তো চাবেন যে আপনার এলাকার যে কৃষক, মানে একটি কথা সত্য, বা আমি আপনার যেটাই বলি যে কৃষক লাভবান হলে সমাজে লাভবান হবে, সমাজে লাভবান হলে হলো দেশের অর্থনৈতিক চাঙ্গা হবে। যে একটা ভালো বীজ এটা একজন কৃষকের হাতে ওটা দিতে দায়িত্ব শুধু আমার না, কোম্পানি হিসেবে যেমন আমার দায়িত্ব, ডিলার হিসেবে আপনি, কৃষক হিসেবে আপনারও অনেক দায়িত্ব থাকে। তো এই বীজটা আপনার কি কৃষক ভাইদের কি চাষ করার জন্য আপনি কি বলবেন?
অবশ্যই বলবো যে অবশ্যই, এবং এই পাশের ক্ষেতেও অন্য অন্য বীজ লাগাইছে অনেকে, তারাও বলেছে যে তোমার এই ক্ষেত দেখার পর আমরা এই বীজ ব্যবহার করি, তুমি কেমন ফসল ফলাচ্ছ, কেমন হচ্ছে, আর ফলের আকার কেমন হচ্ছে, এই দেখে এই পাশের ক্ষেতেও বলেছে যে এই ক্ষেতের উপর নির্ভর করতেছে আমরা এই বীজ ব্যবহার করব।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
অনেকেই বলেছে।